Hello my lovely viewers, hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা সবাই ঘুমিয়ে আছে, আমি বারান্দায় চলে আসলাম। খুব ঘোরাঘুরির মধ্যে থাকলে যেমনটা হয় একটু টায়ার্ড লাগে, রাতে ঘুম দিয়ে যখন সকালবেলাটা উঠি খুব ফ্রেশ লাগে নিজের কাছে। তো আমার এখন একটু নাস্তা বানাতে হবে। খুব ঘোরাঘুরির মধ্যে আছি তো, তো একদিন একটু রেস্টে থাকতে চাই। তো আজকে আমরা ঠিক করেছি যে আমরা একটু দেরিতে বের হব। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা মরক্কোর সবচেয়ে বড় মসজিদ, যেটা পজিশন সেকেন্ডে আছে, মানে দ্বিতীয় অবস্থানে আছে, সেই কুতুবিয়া মসজিদটা দেখতে যাব এবং আল্লাহ যদি চায় তো নামাজ পড়ব। তো কুতুবিয়া মসজিদে প্রথম দিন থেকেই যেতে চাচ্ছিলাম, তো বাচ্চারা আজকে না কালকে এমন করছিল, তো আজকে ভাবলাম যে না, আমার যেতেই হবে। আর সন্ধ্যা ছয়টার আগেই কিন্তু যেতে হয়, ছয়টার মধ্যে মসজিদটা বন্ধ হয়ে যায়, মানে মানুষকে যেতে দেয় না। তো সেই চিন্তাধারা থেকে আজকে প্ল্যানটা সাজানো। তো আমি নাস্তা রেডি করে নিলাম। এখন আমরা দুজন নাস্তা খাবো, বাচ্চারাও খাবে। যেমন আয়াজ এখন ঠিকই ওইটা বিক্সটা খাচ্ছে, আদিয়ান ক্রোসেন খাচ্ছে। ওর নাকি ওইটা বিক্স এখানে ভালো লাগছে না, ওর অনেক ডিমান্ড। বললাম ঠিক আছে, বাচ্চারা যেরকমটা চায় তেমনটাই হোক। তো নাস্তা খাওয়ার পর তারপর আমরা ঠিক করেছি যে বাসায় একটু রান্নাবান্না করে বাসায় খেয়ে দিয়ে বের হব, কারণ গতকাল আর বাংলা খাবার খাওয়া হয়নি, বাইরে বাইরেই খেয়েছি। তো আজকে আবার বাসায় খাবো। আর সন্ধ্যায় মানে রাতের বেলায় আমাদের ইচ্ছে আছে আমরা বাইরে খাবো, মানে আমরা এক বেলাতে বাসায় খেলে বাকি দুবেলা বা একবেলা বাইরে খাওয়ার চেষ্টা করি। তো দুজনের জন্য চা বানিয়ে নিলাম। অনেক দিন পর মনে হচ্ছে দুধ চাটা খাচ্ছি এমন লাগছে, মানে একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে খাই। আর এখানে এত মরক্কন টি দেয়, যেখানেই যাবেন ওরা আদর করে আপনাকে মরক্কন টি আর রুটি আর ওই মধু, আরেকটা আইটেম দেয় তিল দিয়ে বানানো, এগুলো দিবে। কিন্তু এই দুধ চায়ের মজাটা আপনি পাবেন না। মরক্কোতে এসে এই আমাদের বাংলাদেশে এই দুধ চায়ের টেস্টটা আপনি কোথাও <laughs> পাবেন না। তো আমরা দুজন এখন চা খাবো। তারপর আমি চাটা খেয়ে কিছুক্ষণ টিভি দেখলাম, বাংলাদেশের বিভিন্ন নিউজ তো দেখতেই হয়। একজন ফেসবুকের মেকআপ আর্টিস্ট ছিলেন আপু। আমি অত ভালোভাবে চিনতাম না, কিন্তু সবার পোস্ট দেখে দেখছি উনি সাডেনলি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক খারাপ লেগেছে, তমা আপু নাম, অনেক বেশি খারাপ লেগেছে। নামাজে ওনার জন্য দোয়াও করেছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, সমস্ত গুনাহ যেন তার মাফ করে দেয়। আসলে কে কখন কিভাবে যাবে বলা যায় না। ও ডায়েট করেছিল বলে নাকি ওর এই অবস্থা হয়েছে। তো অনেক বেশি দোয়া থাকবে। আসলে যখন ডাক চলে আসবে তখন যে কোনো ওসিলায় যেতে হবে। ডায়েট তো অনেকেই করছে, অনেকেই দেখছি চারশো কেজি তিনশো কেজি থেকে শুকিয়ে একদম ছোট্ট হয়ে যাচ্ছে। বিদেশের বাড়িতে এগুলো বহুত দেখা যায়। এখন আমাদের শুধু দোয়াই করতে হবে। তো অনেক দোয়া। আমি আজকে সবজি রান্না করব, আমার হাজব্যান্ডের সবজি শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করলে দেখা গেল যে দু তিন দিন হয়ে যায়। মরক্কোতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হলো আপনার খাবার অত নষ্ট হয় না। লন্ডনের ওয়েদারে আমরা তো দেখি মানে খাবার একদম নষ্ট হয়ে যায়, এখানে দু তিন দিনও নষ্ট হয় না খাবার। আমার এইটা খুব পছন্দ হয়েছে। আমার এই টাইপের ওয়েদার আমি পছন্দ করি, যে খাবার অত নষ্ট হবে না, অত শীত থাকবে না। আমাদের ওখানে যেমন একদম বৃষ্টি বাদল থাকেই দুদিন পর পর। এখানকার ওয়েদার আমার খুব ভালো লাগছে। প্রথম দু তিন দিন হালকা একটু গরম লেগেছিল, কিন্তু আমাদের তো মানে সয়ে যায়, আমরা বাংলাদেশে বড় হয়েছি। তা আস্তে আস্তে আবার দেখছি না ভালো লাগছে। তা আমি যে ফয়েল পেপারটা দেখালাম সেটা আমি আয়াজ আদিয়ানের ওইটা বক্সটা মানে প্যাক করে এনেছিলাম লন্ডন থেকে। তো সেই ফয়েল পেপার দিয়ে আমি কিন্তু ভাত রান্না করি, কারণ ঢাকনা নাই এখানে, কিন্তু কোনো ঢাকনা নাই। ঢাকনা ছাড়া আমার মুরগির গোস্ত রান্না করতে হয়, ঢাকনা ছাড়া ভাত। তো ভাতটা আমি একটু ফয়েল পেপার দিয়ে লাস্টের দিকে ঢেকে দিই, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো আজকে ডাল রান্না করছি। আমার ছেলে আয়াজ, ও ডাল এত পছন্দ করে। আমি ভাবলাম যে না, আমার ছেলেটা অনেক দিন ধরে ডাল খায় না। আমি মসুর ডাল নিয়ে আসছিলাম কিছুটা, তো কিছুটা আমি ডাল ওকে সুন্দর করে রান্না করে দিলাম। তো কিছুক্ষণ পর আমরা খাবো। আর যেহেতু মসজিদে যাব, সেই জন্য চাচ্ছিলাম যে আসরের নামাজটা যেন পাই, সেভাবেই আমি টাইম সেট করে যাচ্ছি। আমি বাসা থেকে সাড়ে তিনটার মধ্যে বের হয়ে যাব। এবং আমার এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে গুলিজ, এরিয়াটার নাম গুলিজে, এবং গুলিজ হচ্ছে সেন্টার থেকে কিন্তু ভালোই দূর। আমরা যদি ট্যাক্সি ক্যাব নিয়ে যাই তাহলে পঞ্চাশ দিরহামের মতো লাগে। তবে আমাদের কাছে অনেক পছন্দ হয়েছে এরিয়াটা। আমাদের অত গেঞ্জি পছন্দ হয় না মার্কেটের সাইডে। ওখানটায় আমার হাজব্যান্ড প্রথম ফ্ল্যাট নিয়েছিল, যেমন ওই বেলকনি দিয়ে পুরো মার্কেটটা দেখা যায়, জামেলফানা। কিন্তু আমি বলেছি না, অত দরকার নেই বেলকনি দিয়ে জামেলফানা দেখার, আমরা একটু এই জায়গাটায় নিয়েছি। এবং দাম বলেন সব দিক দিয়ে আমাদের পছন্দ হয়েছে। এত সুন্দর, এত ক্লিন। মানে আমরা তো আর প্রত্যেক দিন কোথাও যাচ্ছি না। যেগুলো কন্ট্রাক্টে নিয়েছিলাম বুকিং ডট কম থেকে, ওনারাই আমাদের গাড়ি থেকে, ওনাদের গাড়ি এনে আমাদের পিক করে করে নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে শুধু আমরা দেখা যায় যে জামাল ফানাতে দু তিনবার গিয়েছি, সেখানটা আমার টাকা লেগেছে। আর যদি আবার এক দুবার যাই আবার শেষ, আর কিন্তু লাগছে না। যাক, ভালো লাগলো। অনেক দেশেই তো হোটেল ভাড়া করেছিলাম, তো অ্যাপার্টমেন্টে থেকে অনেক বেশি ভালো লাগলো। তো আদিয়ান বলে দিল আমি কিন্তু আজকে ভাত খাবো না, কি খাবে? আমাকে নুডলস স্যুপ করে দাও। তা আমি তো লন্ডন থেকে নুডলস নিয়ে আসছিলাম ছয় সাত প্যাকেট, তো ওকে করে দিলাম। তো আমার হাজব্যান্ড, আয়াজ ওরা ভাত খেলো, আমিও সাথে সাথে একটু খেলাম। তারপর কিচেনটা খুব ভালোভাবে একটু ক্লিন করলাম। ক্লিন করার পর সবাই তো প্রত্যেক দিন গোসল করি, তাছাড়া কিন্তু উপায় নেই। প্রত্যেক দিন গোসল করতে খুব ভালো লাগে জানেন। গোসল করার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে, যে শান্তিটা না আমরা ইউকেতে পাই না। ওখানটায় আমাদের মনে হয় যে গোসল যদি না করতে হতো কেমন যেন মনে হয়। কিন্তু বাংলাদেশ বলেন, মরক্কোতে দেখলাম খুব গোসল করতে ইচ্ছা হয়, মানে খুব ভালো লাগে। তো এই জিনিসটা মানে ইউকেতে খুব মিস করি, যে ভালো লাগার গোসলটা। তো আমি একটু গ্রিন টি নিলাম, মনে হলো যে হাঁটাহাঁটির ব্যাপার আছে, একটু গ্রিন টি খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না। আমি যেই চাই খাই না কেন, আমি সবসময় গ্রিন টি খাই, তো আমার একটা অভ্যাস হয়ে গেছে। তারপর আমরা রেডি হয়ে গেলাম, আমি মসজিদে যাব সেজন্য অজু করে তারপর রেডি হয়ে গেলাম। মসজিদ থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু বাসায় আসব, বাসায় এসে তারপর রাতের খাবারের জন্য বের হব। এখানটায় কিন্তু রোদ আছে, আপনি সানগ্লাসটা ইউজ করলে ভালো হয়, ভালোই রোদ, আর সানস্ক্রিন তো অবশ্যই লাগবে। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। বাচ্চাদের বললাম যে দেখো বাবা, তোমরা আজকে একটা খুব সুন্দর মসজিদ দেখবে, যে মসজিদটার নাম হচ্ছে কুতুবিয়া মসজিদ, মরক্কোর মধ্যে ম্যারাকেশে হচ্ছে এই মসজিদটা দ্বিতীয়, মানে বড়োর মধ্যে দ্বিতীয় বড় আর কি, মানে দুটো আছে মরক্কোতে সবচেয়ে বড় মসজিদ, এটা হচ্ছে দুই নম্বরে আছে। তো এখানে গিয়ে আমরা নামাজ পড়বো, ওদেরকে বোঝালাম। এই বিড়ালটা না আমরা বাসার থেকে বের হওয়ার সময় গেটের সামনে দেখি, আবার এসেও দেখি। ওকে সবসময় ঘুমন্ত অবস্থায় দেখি আমরা, বেশি ভালো লাগে। তো বাচ্চারা আবার আদর করতে চায়, আমি বলি না দরকার নেই। তো আমরা ক্যাব কল করেছিলাম। এখানে ট্যাক্সি ক্যাবের না অনেক ভাড়া নেয়, কিন্তু আমরা একটা অ্যাপের মাধ্যমে প্রাইভেট ভাড়া নিই, সেটা না একটু চিপ পড়ে। ওরা ওখানে লিখে রাখে ফোরটি দিরহাম, থার্টি দিরহাম, আপনি আবার সেটাকে কমাতে পারবেন। আপনি বলবেন না আমি তোমাকে টোয়েন্টি ফাইভ দিব, ওরা যদি এগ্রি হয় তাহলে অ্যাকসেপ্ট করে। আমি চাচ্ছি এই অ্যাপটার নামও আপনাদের দিয়ে দিব, মানে যেভাবে আপনারা উপকৃত হন আমি সেটাই চাই।
তো আমরা এই অ্যাপের মাধ্যমেই কার হায়ার করি যখন জামিল ফানাতে যায়। আবার দেখা যায় অনেক সময় ট্যাক্সি ক্যাবের সামনে এই কারগুলো আবার ইউজ করা যায় না, ওনারা পুলিশ কল করে দেয়। ওনারা ভাবে যে ওনাদের ভাড়া করছে না কেন ওকে নিচ্ছে। আর ইয়েলো ক্যাবগুলো এখানে একটু বেশি টাকা নেয়, একটু মার্কেটিং করে নিতে হয়। তো এখানে উবার কিন্তু কাজ করে না, এখানে এই ইয়েলো ক্যাবটাই বেশি কাজ করে। আর ঘোড়ার গাড়িতে আপনি ফ্ল্যাটে আসতে পারবেন, ও সমস্যা নেই, যেখানে খুশি সেখানে ঘোড়ার গাড়ি ভাড়া করে যেতে পারবেন, মানে ধারে কাছে, খুব বেশি দূরে না, ধারে কাছে। কিন্তু যেখানে আপনি ক্যাবে থার্টি দিরহাম দিয়ে আসছেন, সেখানে ঘোড়ার গাড়িগুলো কিন্তু দেড়শো দিরহাম, দুইশো দিরহাম চাচ্ছে। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদ, আমরা জামিল ফানাতে যাচ্ছি। এটার পাশেই কুতুবিয়া মসজিদ। আমি যেদিন এসছি তখন থেকেই কিন্তু কুতুবিয়া মসজিদ রাস্তা দিয়ে দেখতাম যখন গাড়িটা যেত, যে ওই যে দেখা যাচ্ছে, কবে যে আসবো। এই মসজিদের ভিতরে না একটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে কি, মানে পাঁচটা ডোর একসাথে। আমার অনেক ভালো লেগেছে দেখে। আমি আসলে আগে মসজিদ নিয়ে অত মানে ভাবিনি, এমনি দেখতাম যে ম্যারাকেশ একটা মসজিদ আছে, কিন্তু এখন দেখলাম যে এই পাঁচটা ডোর খুব সুন্দর। তো আমি সেটা আপনাদের জন্য একটু ভিডিও করেছি। এই সেই আমাদের কাঙ্ক্ষিত মসজিদ। এই কুতুবিয়া মসজিদটা বারো শতাব্দীর মসজিদ। এগারোশো সাতান্ন সালে মসজিদটা তৈরি হয়েছিল এবং এর দৈর্ঘ্যটা হচ্ছে সাতাত্তর মিটার। খুব এক্সাইটেড যে মসজিদটা আজকে দেখব। তো প্রথমে এই গেট দিয়ে যেতে চাইলাম, ওনারা বললেন যে না, এই গেট না, আরেকটা গেট আছে, সেখান দিয়ে যেতে হবে। তো ফাইনালি আমরা এখন ওনাদের আরেকটা গেট আছে, সেই গেটের দিকে চলে যাচ্ছি। এখান দিয়ে হেঁটে যেতে এত ভালো লেগেছে, একদম চারিপাশটা এত সুন্দর সাজানো। দেখেন মসজিদের মিনারটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর এখানেও বিভিন্ন টুরিস্ট মানে সবগুলো আছে এবং এটার অপোজিটেই কিন্তু জামিয়াল ফেনা, যেখানটায় নাকি মেলার মতো বসে, সিটি সেন্টার বলা যেতে পারে। তো আমরা এখন মসজিদের কাছাকাছি চলে আসছি। এখানে একটু হাঁটতে হয়, গাড়ি আপনাকে সবসময় একদম গেটের সামনে এসে নামাবে না, একটু হেঁটে তারপর গেটের সামনে যেতে হয়।
মসজিদটা সম্পূর্ণ আমি আজকে ঘুরতে পারছি না, কারণ ঘোরার জন্য অনেক বাচ্চাদের এনার্জি দরকার, ওরা হাঁটতে চায় না। সেজন্য যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় মসজিদটা আরও সুন্দর করা হচ্ছে, বোঝা যাচ্ছিল যে কাজ হচ্ছে। এখানটাও এত সুন্দর সামনাসামনি দেখতে। তো আমরা এখন ঘুরে একদম মেন গেটের সামনে যাব। এখানটায় এসে অনেক টুরিস্ট শপ, আপনি যেখানেই যাবেন মারাকাসে সেখানেই দেখবেন টুরিস্ট শপ। তো অনেক কিছু আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেয়। মারাকেশে এসে আমার আরেকটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে আজান। আমরা তো ইউকেতে সহজে আজান শুনতে পাই না, যারা মসজিদের কাছাকাছি থাকে তারা শুনতে পায়। তো এখানে বাংলাদেশের মতো যে আজানের এই সুমধুর কণ্ঠ, সেটা আমি এখানে এসে পেয়েছি। আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি আজানের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। খুব ভালো লাগে তাই না আজানের এই সুমধুর কণ্ঠটা শুনতে, আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন আসরের নামাজের সময় ছেলেরা ছেলেদের গেটে চলে যাবে আর আমি আমার মেয়েদের জায়গায় যাব। এখানে কাজ হচ্ছে, বোঝা যাচ্ছে যে মসজিদটাকে আরও উন্নত করা হচ্ছে। তো আমার ইচ্ছে ছিল আমি পুরোটুকু ঘুরবো, কিন্তু না, আমার বাচ্চারা টায়ার্ড হয়ে যায়, আসলে ওরা অত হাঁটে না তো। তো এই তো আমি চলে আসছি আর ওরা চলে গেল। আমি এই সাদা সাদা পাঁচটা গেট একসাথে সেটার কথা বলেছি, দেখেন খুব সুন্দর না? আমার কিন্তু অনেক ভালো লেগেছে। এখানে কি পাঁচটা গেট নাকি এক দুই তিন চার পাঁচটাই মনে হচ্ছিল আমার কাছে। আমার মানে অন্যরকম সুন্দর লেগেছে গেটটা দেখে, অনেক সুন্দর ছিল। তো দেখলাম বাহিরে ছেলেরা অজু করছে। তো আমি নামাজ পড়ে তারপর আবার বাইরে আসলাম। এখানে দেখলাম অনেক মানুষ মানে টাকার জন্য বসে আছে, অনেক অসুস্থ মানুষ। আমি টাকা চেঞ্জ করে তাদেরকে কিছু দিলাম। তো এখন আমরা বাইরে যাচ্ছি। আমরা কিছুক্ষণ এখানে ছিলাম, ছেলেরাও নামাজ পড়ে বের হলো। তো বাইরেও ঠিক এমনটা দেখেন, খুব সুন্দর, কিন্তু খুবই সুন্দর। এটাই আসলে আরেকটা মেন গেট, মানে দুটো গেট বলা যেতে পারে। তো আমরা এই পার্কের মধ্যে দিয়ে কিছুক্ষণ হাঁটলাম, কিছুক্ষণ এখানে থাকবো, তারপর আমরা আমাদের ফ্ল্যাটের দিকে চলে যাব। বারবার বাসা চলে আসে মুখে। ফ্ল্যাটের দিকে গিয়ে বাসায় কিছুক্ষণ রেস্ট করে তারপর রাতের খাবারের জন্য আমরা বাহিরে যাব। এখানে মুসলিম দেশ হতে পারে, কিন্তু দেখলাম সব জায়গাতে একটু গান বাজনা বেশি, মানে মসজিদগুলোতে।
অত মানুষ নাই। আমার কেন জানি মনে হয়েছে যে সবাই তো এখানে বিজনেস করছে, আমার মনে হয় যে যেখানে পারছে আজানের সময় নামাজ পড়ে। কারণ আমি অনেক মানুষকে দেখেছি রাস্তাঘাটে, পার্কে ওনারা কিছু একটা বিছিয়ে, যার কাছে যেটা আছে, কারো কাছে জায়নামাজ আছে, কারো কাছে এমনিতেই কোনো কাপড় আছে, বিছিয়ে ওনারা নামাজ পড়ছে। কিন্তু বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন, যেমন মসজিদে অনেক ভিড় থাকে, এমনটা কিন্তু এখানে আমি দেখলাম না। তো আমরা ফাইনালি ফ্ল্যাটে চলে আসছি। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রাতের খাবারের জন্য বের হয়ে যাচ্ছি। আমরা আজকে আমাদের ফ্ল্যাটের কাছেই অনেক শপ আছে, তো আমার হাজব্যান্ড বলল যে আজকে আমরা ফিশ খাবো। গ্রিল ফিশও আছে, বিভিন্ন রকমের ফিশ আছে। বললাম ঠিক আছে। আমি বলেছিলাম যে তুমি বাসায়ও খেতে পারো, কিন্তু বাচ্চারা বাসায় খেতে চায় না। আদিয়ান হচ্ছে ম্যাকডোনাল্ডসের খুব পাগল। এখানে যেহেতু হালাল কোনো সমস্যা নেই, ইউকেতে তো ম্যাকডোনাল্ডস খেতে পারে না, তো ও ম্যাকডোনাল্ডস খাবে আর আমরা ফিশ আইটেম দেখবো যে কি কি আছে। চলে আসলাম এই শপটায়। এখানে এখানে বিভিন্ন রকমের মাছ সাজানো আছে, আপনি ওদেরকে চয়েস করে দিয়ে দেবেন, তারপর ওরা আপনার মেনু অনুযায়ী বানিয়ে দেবে। তো আমরা দেখলাম, আমরা এখন ভিতরে গিয়ে বসবো। এই সপ্তাহে প্রথমবারই এসছি, কারণ এক এক শপে এক এক দিন খাচ্ছি, তো এক শপে বারবার যাওয়া হচ্ছে না। তো এখানে আমরা প্ল্যাটারগুলো মানে চয়েস করছি। আয়াজ কী খাবে, স্কুইড আছে, অনেক কিছুই আছে। তো আয়াজের পছন্দ মতো স্যালমন আমাদের জন্য সব অর্ডার করলাম। তো ওনারা এখন খাবার দিয়ে যাবে। প্রথমেই এদেশে আপনাকে ফ্রি কিছু খাবার দিবে, যেমন ব্রেড, তারপর ডাল, বেগুন ভর্তা, এগুলো এখন নিয়ে আসবে। তো এগুলো নিয়ে আসলো, এগুলো এখন আমরা খাবো। এখানে আর কি ওনারা বুঝে যায় যে ওনারা অর্ডার করবে এবং দামটা এগুলোর ওরা ইনক্লুড নিয়ে নেয় আমার মনে হয়। তো এখন আমরা এগুলো খাবো। এদেশে কিন্তু কাঁচামরিচ নাই, কাঁচামরিচের খুবই অভাব। আমি কাঁচামরিচ নিয়ে আসছিলাম লন্ডন থেকে, কোনো শপেই কিন্তু আমি ঝাল খাবার পাইনি। তবে এই শপটা এসে আমার মানে মনে হলো যে নাগা মরিচ টাইপের একটা ভর্তা দিয়েছে টমেটোর, আমার অনেক পছন্দ হয়েছে। মনে হলো অনেক দিন পর আমি একটু ঝাল খাচ্ছি। আর এখানে দেখলাম আবার খুব গান বাজনাও হচ্ছে। তো মানে বিভিন্ন টেবিলের সামনে এসে ওনারা গান বাজনা করে, মানে আপনার খুশি হয়ে তাদের দিতে হবে। এখানে পদে পদে আপনাকে টাকা দিতে হবে। মানে কেউ একটা খেলা দেখাচ্ছে রাস্তায়, আপনি সেটা দাঁড়িয়ে একটু ভিডিও করছেন, আপনি ভিডিও কেন করলেন, সেজন্য ওনাকে টাকা দিতে হবে। প্রত্যেকটা জিনিসে ওনাদের টাকা দিতে হয়। খুবই মানে অবস্থা খারাপ, তবে একটু বুঝে শুনে যদি চলতে পারেন খুবই সুন্দর সব কিছু। আপনাকে হয়তো বা বললো ফাইভ দেড়হাম বা টোয়েন্টি দেড়হাম, আপনি দিলেন টোয়েন্টি দিরহাম, জিনিসটা নিয়ে নেওয়ার পর তখন ওনারা আবার সাডেনলি বলে দিতে পারে না টোয়েন্টি দিরহাম না টোয়েন্টি ইউরো, এরকম হয় আর কি। আমার হাজব্যান্ড বলে যে আমি যখন একা থাকি তখন না আমার কাছে কেউ হাত পাতে না, কিন্তু তোমাকে সাথে নিয়ে আসলেই না সবাই শুধু টাকার জন্য হাত পাতে। তোমার ফেস দেখে ওরা কী ভাবে? আমি বললাম আমি জানি না কীভাবে, আমার দিতে ভালো লাগে। আমার মনে হয় যে আমার যদি অজস্র ব্যাগ ভর্তি টাকা থাকতো আমি রাস্তায় কোনো মানুষকে না করতে পারতাম না, সবাইকে দিতাম দিতাম দিতাম, তবে যতটুকু পারি দেই। তো ওনাদেরকেও দিতে হলো, যারা গান শোনালো, নাচলো। আর শুধু আমাদের না, প্রত্যেকটা টেবিলে, এটা এখানকার প্রায় রেস্টুরেন্টে একই অবস্থা। তো আমাদের খাবার চলে আসছে, একটা প্ল্যাটার আসছে, দুটো আর কি, আরেকটা আসবে, মানে স্টেপ বাই স্টেপ ওনারা খাবারগুলো দিচ্ছে, তৈরি করছে, দিচ্ছে। বেগুন ভাজার সাথে দিয়েছে, আমার হাজব্যান্ড বেগুন ভাজা তো খুব পছন্দ করে। আমি বললাম তেলের খাবার অত না খাওয়াই তোমার জন্য ভালো হবে। তবে একটা জিনিস আমার আরও ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে খাবারে অ্যাসিডিটি হয় না। আমার তো অ্যাসিডিটির অনেক সমস্যা, লন্ডনের খাবারে তো আমরা অনেক ভুগি, আমি অন্তত আমার প্রায় অ্যাসিডিটির সমস্যা হয়, জানি না কেন। কিন্তু মরক্কোতে এতদিন ধরে আছি, আলহামদুলিল্লাহ কোনো অ্যাসিডিটির সমস্যা হচ্ছে না। আমার হাজব্যান্ডেরও সেম, ওরও অ্যাসিডিটি হচ্ছে না, আমারও হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো লেগেছে। তো ওনারা এখানে বিভিন্ন রকম মাছ আমাদের বানিয়ে দিয়েছে, চলে আসছে স্যালমনের প্ল্যাটার। এটাও দেখে মনে হচ্ছিল অনেক সুস্বাদু হবে। আদিয়ানকে বললাম তোমার ম্যাকডোনাল্ডস দেওয়া হবে, তারপর প্লিজ তুমি আমাদের সাথে একটু ট্রাই করো। তো ও শুধু এই পাস্তাটা খাচ্ছে, আর আমরা খেয়ে শেষ করতে পারছি না, এত খাবার। আগের ভাজা মাছগুলোও রয়ে গেছে। আমি বললাম না খেতে হবে। ওরা আয়াস আর ওরা আব্বু বলছে না আর খেতে পারছি না, বাসায় খেয়ে আসছি। ওরা বাসায় ক্রোসেন্ট ট্রোসেন্ট বিকেলবেলা এটার সাথে খেতেই থাকে, তখন আর তো পেটে জায়গা থাকে না। ড্রিঙ্কস খাচ্ছে, এটা খাচ্ছে, চিপস খাচ্ছে, চকলেট খাচ্ছে। ওরা আব্বু অনেক কিছু কিনে রেখে দেয়, সেগুলো ওরা খায়। তো যাক, ফাইনালি আমরা সব খাবার শেষ করে বের হয়ে গেলাম। এখন আমরা আমাদের ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তো এভাবে আজকের দিনটা খুব সুন্দর করে পার করলাম।
এখানে মনে হয় এটা খুব জনপ্রিয় আনিস, এই যে মিষ্টি খাবারটা খুব জনপ্রিয় বোধহয়।
এখানে কিন্তু আরেকটা বড় সমস্যা হচ্ছে, আপনি যখন রোড ক্রস করবেন তখন কিন্তু এখানে ইয়েলো লাইট নাই যে জেব্রা দিয়ে আপনি পার হয়ে যাচ্ছেন, বা এখানে কোনো ট্রাফিক নেই আপনাকে হেল্প করবে।
হ্যাঁ, সব ওইখানে চলে গেছে, সব ওই মার্কেটে সন্ধ্যার পর চলে যায়।
আপনার রিস্ক নিয়ে কিন্তু এখানে পার হতে হয় রোড। তো আমাদেরও তেমনটা হয়েছে। তো আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।